আসসালামু আলাইকুম। 2025 সালে এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের 22 ও 24 জুলাইতে স্থগিত পরীক্ষা, সেই স্থগিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে, রুটিন প্রকাশ করেছে শিক্ষা বোর্ড থেকে। কবে কবে 22 ও 24 জুলাই পরীক্ষা হবে এই বিষয়ে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর এই চ্যানেলে যারা নতুন দর্শক আছো, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। 22 ও 24 জুলাইয়ের এইচএসসি পরীক্ষা একই দিনে নেওয়ার কথা ছিল, এটা আর হচ্ছে না। স্থগিত পরীক্ষাগুলো আলাদা দিনে নেওয়ার জন্য নতুন সময়সূচি ঘোষণা করেছে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি। বুধবার বিকেলে ঢাকা আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal উদ্দিনের সই করা এক বিজ্ঞপ্তিতে পরিবর্তিত সময়সূচি জানানো হয়। পরিবর্তিত সময়সূচি অনুযায়ী স্থগিত হওয়া 22 জুলাইয়ের পরীক্ষা হবে আগামী 17 আগস্ট আর 24 জুলাইয়ের পরীক্ষা হবে 19 আগস্ট। এর আগে দুপুরে সচিবালয় শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জানিয়েছিল, 22 জুলাই পরীক্ষা যেদিন হবে সেদিন সকালে এবং 24 জুলাই পরীক্ষা সেদিন বিকেলে হবে। রাজধানীর দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে যুদ্ধবিমান বিধ্বংস হয়ে হতাহতের ঘটনার পর 22 ও 24 জুলাই এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। অন্যদিকে কুমিল্লা শিক্ষা বোর্ডের 10 জুলাই স্থগিত পরীক্ষা 12 আগস্ট এবং ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে গোপালগঞ্জ জেলার 17 জুলাই স্থগিত পরীক্ষা 14 আগস্ট নেওয়া হবে। এছাড়াও ব্যবহারিক বিষয়ে পরীক্ষা 21 আগস্ট থেকে 31 আগস্টের মধ্যে সম্পন্ন করতে হবে। 3 সেপ্টেম্বরের মধ্যে ব্যবহারিক পরীক্ষার নম্বরগুলো অনলাইনে এন্ট্রি করে ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তার প্রতিনিধিকে হাতে হাতে ব্যবহারিক উত্তরপত্র, স্বাক্ষরলিপি, অন্যান্য কাগজপত্র রোল নম্বরের ক্রম অনুসারে সাজিয়ে বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের নির্দেশনা অনুযায়ী জমা দিতে হবে। আর 19 আগস্ট প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো স্থগিত পরীক্ষা কবে কবে অনুষ্ঠিত হবে। তারপরও যদি না বুঝতে পারো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।